নমস্কার, Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি। আমি আজকে একটা নিরামিষ রেসিপি নিয়ে এসেছি, পুঁই শাকের রেসিপি। পুঁই শাক সব সবজি কেটে ধুয়ে মুছে নিয়েছি, সেটা আর দেখানো হলো না আপনাদের। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াই বসিয়ে আমি দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা ও পাঁচফোড়ন। এইবার কিছু ভেজিটেবল আমি কেটে নিয়েছি, আলু, কুমড়ো, বেগুন, একটু কাঁচা কলাও আছে। এগুলো আমি তেলের ওপর দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম গাটি কচু। যে কোনো রান্না, নিরামিষ সবজি রান্না যদি খুব ভালো স্বাদ আনতে চান তাহলে তাতে দিয়ে দিন গাটি কচু। গাটি কচু দিলে যে কোনো নিরামিষ সবজি, পুঁই শাক বলুন, পুঁই শাক ছাড়া বলুন, আলু কুমড়োর তরকারি, এরকম যদি গাটি কচু দিন তাতে যে কী একটা অসাধারণ স্বাদ আসবে, আপনারা করে নিশ্চয়ই অনেকে খেয়েছেন, আর যারা খাননি অবশ্যই খেয়ে দেখুন। কোনো মশলা লাগবে না, শুধু একটা এক্সট্রা সবজি, সেটা হচ্ছে গাটি কচু। এই গাটি কচুর জন্যে সবজিতে এত অসাধারণ একটা স্বাদ আসে, যেটা আমি ফিল করেছি এবং সেই জন্যে আমি আলাদা করে আজকে রেসিপিটা বানালাম বন্ধুদেরকে এটা মেসেজটা জানানোর জন্যে, যে একমাত্র যে কোনো সবজি গাটি কচুর জন্যে দুর্দান্ত একটা অসাধারণ স্বাদ হবে এবং স্ট্রাকচারটাও বদলে যাবে। এই যে নিরামিষ সবজিতে যে একটা জলও ভাব থাকে, একটা জল জল রান্নার পরে কিছুটা তুলে নিয়ে তারপর আবার রেখে দিলে একটা জল ছেড়ে যায় অনেক সময়, এসব কিচ্ছু থাকবে না। সব এত বাইন্ডিং, এত দারুণ হবে, একটা সুন্দর বাইন্ডিং। সেজন্য আমি রিকোয়েস্ট করব সব বন্ধুদের যে অবশ্যই আপনারা নিরামিষ যে কোনো সবজিতে গাটি কচু ব্যবহার করবেন। আমি দিয়ে দিলাম পুঁই শাক, কারণ আজকের আমার রেসিপি গাটি কচু দিয়ে পুঁই শাক। তাই জন্যে আমি পুঁই শাক দিয়ে বেশ ভালো করে আমি সবজিগুলোকে বেশ কিছুক্ষণ ধরে সাঁতলে নেব। এইটাকে আমরা ভাজা বলি না, আমি সাঁতলানো বলি। তা এবার ঢেকে ঢেকে ভেজে নেব, তাতে সবজিগুলো যেমন সেদ্ধ হতে খুব চটপটা হয়, তাড়াতাড়ি হয়ে যায়। আর ঢেকে রান্না করে সবজির কিন্তু স্বাদ এবং পুষ্টিগুণ দুটোই অক্ষুণ্ণ থাকে। খাবারের যে একটা পুষ্টিগুণ থাকে সেটা ততটা নষ্ট হয় না যতটা নষ্ট হয় খোলাভাবে রান্না করলে। তাই জন্যে সবজিটা অবশ্যই আমি সেদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে ঢেকে করব, তাহলে সবজিটা খুব ভালো হবে। আমি বন্ধুদের রিকোয়েস্ট করব যে বন্ধুটা স্কিপ করবেন না, দেখবেন পুরোটা শেষ পর্যন্ত দেখবেন। দিয়ে দিচ্ছি আদা কুচি ও এক পিস টমেটো দু টুকরো করে দিয়ে দিলাম। টমেটো রান্নার কালার এবং স্বাদ দুটোই বাড়ায়।
তাই খুব বেশি দিলাম না, একটা মাত্র দিলাম, কারণ টমেটো তো আবার ইউরিক অ্যাসিড বাড়ে, যার জন্যে টমেটো বেশি ইউজ না করাই ভালো খাবারে। খাবো, টেস্টে বাড়াতে অবশ্যই দেবো, খাবো, কিন্তু সেটা অল্প অল্প পরিমাণ। দেখুন কতটা মাখো মাখো হয়ে গেছে, সবজি অনেক সেদ্ধ হয়ে গেছে, ডাঁটা সেদ্ধ হয়ে দেখুন ডাঁটা সেদ্ধ হয়ে গেছে, অন্তত নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। আর টেন পারসেন্ট আমি জল দিয়ে সেদ্ধ করব। আর পুঁই ডাঁটা তো সেদ্ধ হয়ে যাওয়ার পরেও আর একটু রান্না করতে হয়, কারণ ওর ভেতরে একটা যে লালা থাকে সেই লালা ভাবটা কমে যায়। কিছুক্ষণ আরও কিছু সেদ্ধ হয়ে যাওয়ার পরেও আরও কিছুক্ষণ রান্না করলে ওই লালা ভাবটা একদম থাকে না এবং খেতে কিন্তু স্বাদ হয়। এই লালা ভাবটা থাকার জন্যে কিন্তু একটা জোলো স্বাদ থাকে। পুঁই শাক সেদ্ধ হলেই যদি নামিয়ে ফেলি তাহলে একটা জোলো ভাব থাকে, কামড় দিলে জিভে একটা লালা লালা ভাব আসে। সেই জন্যে আমি সেদ্ধ হয়ে যাওয়ার পরেও পুঁই শাক বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে করি, কারণ ওই লালা ভাবটা যাতে চলে যায়। আমি জানি বন্ধুরাও করেন এবং অনেকেই জানেন রান্নাবান্না অনেকের হাতে অনেক টেস্টি। আমার রান্নায় আজকে কোনো মশলা নেই। আগে সবজির সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, আর এখন পরে দিয়ে দিচ্ছি একটু আদা কুচি, এখন দিয়ে দিচ্ছি চিনি। এই রান্না সেদ্ধ হওয়ার পরে আমি দু চামচ পরিমাণ চিনি দিলাম। এই আমার আজকের মশলা, আমার আর অন্য কোনো মশলা নেই। আমি জিরে বাটা, তারপর ধনে গুঁড়ো এগুলো আমি ব্যবহার করিনি, তবে ইচ্ছে করলে আপনারা এটা দিতে পারেন, কারণ এই সব সবজিতে ওই মশলা চলে। আমি এখানে ইউজ করিনি, আমি একদম মশলা ছাড়া এটা করব। স্পেশালি এই রেসিপিটা আমি মশলা ছাড়া করতে চেয়েছি। ভালো লাগলে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যারা এই শেষ পর্যন্ত আমার সঙ্গে আছেন তাদের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। যারা আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে গেছেন এতদিন এই পর্যন্ত এবং যাদের জন্য আমি এগিয়ে যাচ্ছি সেই সকল বন্ধুকে আমার কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল। নমস্কার, আবার দেখা হবে অন্য কোনো।